SSC-র যারা চাকরিহারারা 21শে এপ্রিল সোমবার যেহেতু যোগ্যদের তালিকা প্রকাশের সময়সীমা ছিল, এই চাকরিহারাদের সঙ্গে বৈঠকে SSC-র চেয়ারম্যান এবং আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তার সঙ্গে চাকরিহারারা যে মিটিং করেছিলেন, মিটিংয়ে কথা হয়েছিল 21শে এপ্রিলের মধ্যে যোগ্যদের তালিকা প্রকাশ করা হবে। কিন্তু 21শে এপ্রিল একেবারে সন্ধ্যা পেরিয়ে রাত পেরিয়ে গেলেও কিন্তু সেই যোগ্যদের তালিকা প্রকাশ করা হলো না। তাই সেই তালিকা প্রকাশের যে দাবি, সেই দাবিতে একেবারে মঙ্গলবার সকালেও SSC office ঘেরাও করে এই চাকরিহারারা বসে থাকলো। সারা রাত দু চোখের পাতা এক করেনি চাকরিহারারা, তারা SSC office ঘেরাও করে তারা বসে থাকলো। আমি যখন এই video টি করছি আজ মঙ্গলবার 21শে এপ্রিল সোমবার ছিল চাকরিহারাদের, অর্থাৎ যোগ্য যে চাকরিহারা তাদের একটা তালিকা প্রকাশ করার কথা, ব্রাত্যবাবু বলেছিলেন 21 এপ্রিল। কিন্তু গতকাল দুপুর থেকে চাতক পাখির মতো অপেক্ষায় ছিলেন চাকরিহারারা। SSC জানিয়েছিল সন্ধ্যা 6টা নাগাদ তালিকা প্রকাশ করবে, কিন্তু SSC কিন্তু সে কথা রাখেনি। গতকাল সন্ধ্যা পর্যন্ত কিন্তু সেই তালিকা প্রকাশ করেনি। এই তালিকা প্রকাশ করছি করব করেও কিন্তু যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করেনি SSC। দি ওয়াল অনলাইন একটি প্রতিবেদন করেছে, আমি সেই প্রতিবেদন থেকে একটু পড়ছি, তারপরে ব্যাখ্যা করব এবং আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। দি ওয়াল অনলাইন করব করছি করেও যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করেনি SSC। সোমবার মাঝরাতে কমিশন একটি বিবৃতি দিয়ে বলে, 2016 সালে শিক্ষক নিয়োগের বিষয়ে স্পষ্ট করে বলা যাচ্ছে যে SSC supreme কোর্টের নির্দেশ মেনে চলবে এবং বিভাগের তরফে জানানো হয়েছে যে শিক্ষকেরা চাকরি করেছেন তাদের বেতন বর্তমান ব্যবস্থা অনুসারে প্রদান করা হবে। তবে যোগ্য অযোগ্য তালিকার ব্যাপারে কোনো মন্তব্য করা হয়নি। গতকাল দুপুর থেকেই চাতক পাখির মতো অপেক্ষায় ছিলেন চাকরি প্রার্থীরা। SSC জানিয়েছিল সন্ধ্যা 6টা নাগাদ তালিকা প্রকাশ করবে, কিন্তু আদতে তা হয়নি। যে কারণে ভবনের বাইরেই রাতভর অবস্থানে বসেছিলেন বিক্ষোভকারী চাকরিহারা শিক্ষকেরা। রাত পেরিয়ে সকাল হয়েছে, নিজেদের দাবিতে অনড় চাকরিহারারা।
বঞ্চিত যোগ্যরা স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে জানিয়ে রেখেছেন, যোগ্য অযোগ্য বাছাই করতেই হবে, নয়তো কাউকে আচার্য সদন থেকে বেরোতে দেওয়া হবে না। মঙ্গলবার সকালেও SSC ভবন ঘেরাও করে রেখেছেন তারা। কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার সহ অন্য আধিকারিকেরাও এখনও SSC ভবনের ভিতরেই রয়েছেন বলে জানা যাচ্ছে। এক আন্দোলনকারীর কথায়, আমরা কেউ শুয়ে থাকিনি, দু চোখের পাতা এক করিনি, রাস্তায় বসে পাহারা দিচ্ছিলাম যাতে SSC chairman বেরিয়ে যেতে না পারেন। মঙ্গলবার SSC-র সামনে সমাবেশের ডাক দিয়েছে চাকরিহারা শিক্ষকদের ঐক্যমঞ্চ। তাদের তরফ থেকে রাজ্যবাসীর উদ্দেশ্যে আগামীকাল SSC-র সামনে ধর্ণাবস্থানে হাজির হওয়ার আহ্বান জানানো হয়েছে। তাৎপর্যপূর্ণভাবে সোমবার রাতে চাকরিহারারা শিক্ষকদের মঞ্চে হাজির হন। তাৎপর্যপূর্ণভাবে সোমবার রাতে চাকরিহারা শিক্ষকদের মঞ্চে হাজির হন আরজিকর আন্দোলনের জুনিয়র চিকিৎসকরা। তারাও শিক্ষকদের এই আন্দোলনকে নৈতিকভাবে সমর্থন করেছেন বলে জানান। গত 3ই এপ্রিল SSC-র 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, যার জেরে চাকরিহারা হয়েছেন প্রায় 26,000 শিক্ষক ও মানে শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী। গত 11ই এপ্রিল বিকাশ ভবনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে বৈঠকের পর জানা গিয়েছিল, আইনি পরামর্শ নিয়ে 21 এপ্রিলের মধ্যে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ্যে আনতে পারে SSC। সেই হিসেব মোতাবেক মানে 21শে এপ্রিল সোমবার পৃথক তালিকা প্রকাশ করার কথা ছিল স্কুল সার্ভিস কমিশনের, কিন্তু তা তো হয়নি। বরং SSC-র তরফ থেকে থার্ড কাউন্সিলিং পর্যন্ত বৈধ বলার পরপরই নতুন করে বিতর্ক শুরু হয়েছে। অর্থাৎ মানে এখন আবার SSC-র তরফ থেকে থার্ড কাউন্সিলিং পর্যন্ত বৈধ এটা বলা হচ্ছে, আর এটা বলার পরে আরও বিতর্ক শুরু হয়ে গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আজ মঙ্গলবার যখন আমি ভিডিওটি করছি, এখন পর্যন্ত কিন্তু মানে যোগ্য অযোগ্যদের যে তালিকা, সেই তালিকা প্রকাশ করেনি এবং যারা চাকরিহারা তারা কিন্তু রাত ভোর সেখানে অবস্থান করেছেন। সকাল হয়ে গিয়েছে, তারপর সকাল পেরিয়ে আমি যখন ভিডিওটি করছি এখন দুপুর হয়ে গিয়েছে, এখন পর্যন্ত কিন্তু যেটা এখন পর্যন্ত কোনো খবর নেই যে এই যে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করা হয়েছে বা আইনি পরামর্শ নিয়ে ওএমআর সিট প্রকাশ করা হয়েছে, এমন কোনো খবর কিন্তু এখন পর্যন্ত নেই। এখন পরবর্তীকালে কি হতে চলেছে, যে শেষমেশ কি যোগ্যদের তালিকা প্রকাশ হবে নাকি, এখন শিক্ষকরা আন্দোলন করছেন, এখন তাদের কাছে আন্দোলন করা ছাড়া কোনো উপায়ও নেই। কারণ এর আগের দিন যেটা 11ই এপ্রিল বৈঠকে ব্রাত্যবাবু জানিয়েছিলেন যে তারা 21শে এপ্রিলের মধ্যে যোগ্যদের তালিকা প্রকাশ করবেন আইনি পরামর্শ নিয়ে, এবং সেই সঙ্গে আইনি পরামর্শ নিয়ে ওএমআর সিটের যেটা মিরর ইমেজ সেটাও প্রকাশ করার ব্যাপারে কিন্তু বলেছিলেন যে আমরা আইনি পরামর্শ নিয়ে সেটা দেখব প্রকাশ করা যায় কিনা, মানে 21শে এপ্রিলের মধ্যে প্রকাশ করার ব্যাপারটি বলেছিলেন যে আইনি পরামর্শ নিয়ে। কিন্তু এখন 21শে এপ্রিল কাল চলে গিয়েছে, আজকে 22শে এপ্রিল, এখন পর্যন্ত কিন্তু সেটা প্রকাশ হয়নি। তাই যারা চাকরিহারা সেই শিক্ষকেরা এখন কিন্তু একেবারে তারা প্রচণ্ড পরিমাণে ক্ষুব্ধ এবং তারা রাতভর এসএসসি মানে স্কুল সার্ভিস কমিশন অফিসের সামনে তারা বিক্ষোভ দেখিয়েছেন এবং তারা এখনও অবস্থান করছেন। শেষমেশ কি হবে, এখন এসএসসি কি শেষমেশ প্রকাশ করবে যে যোগ্যদের তালিকা, সেটা সময়ই বলে দেবে। আপনাদের কি মনে হয়, এসএসসি কি যোগ্যদের তালিকা প্রকাশ করবে? জানাবেন আপনাদের মতামত। ভালো থাকবেন, সবার জন্য শুভ।